আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি মোহাম্মদ আব্দুর রশিদ, প্রভাষক গণিত, Mazid Jarina Foundation School and College. আমি আজকে তোমাদের অ্যাসাইনমেন্টের ওপর আরেকটি ক্লাস দেব, সলভ ক্লাস দেব। তোমরা এই ক্লাসটি দেখবে। তোমরা আমার মনে হয় যে তোমরা সবাই ক্লাসটি দেখো না, আমরা কষ্ট করে ক্লাসটি দিই কিন্তু কিন্তু তোমরা অ্যাসাইনমেন্ট ক্লাসটা দেখো না। অর্থাৎ গত অ্যাসাইনমেন্টে অনেকেই ভালো নম্বর পেয়েছো, আবার অনেকেই কম নম্বর পেয়েছো। মূল কারণ তোমরা অ্যাসাইনমেন্টটা ক্লাসটা দেখো না। অ্যাসাইনমেন্ট ক্লাসটা দেখলে আসলে কিভাবে লিখতে হবে এইটা তোমরা অন্তত পারতে। যা হোক, দেখো এই অ্যাসাইনমেন্টটা তোমরা কিভাবে লিখবে। এই পেজে দেখো তোমরা অ্যাসাইনমেন্টের নিয়মাবলীগুলো লেখা আছে। তোমরা এখান থেকে অ্যাসাইনমেন্টের নিয়মাবলীগুলো পড়ে তারপরে সুন্দর করে খাতায় লিখবে। এখানে আমি একটা পেজ সংযুক্ত করে দিয়েছি, তোমরা অলরেডি এটা জানো, অর্থাৎ কোন শিক্ষক কোন সাবজেক্টের খাতাগুলো দেখবেন, তার নাম, পদবি এবং ডিপার্টমেন্ট দেওয়া আছে। তোমরা এটাও ভুল করে থাকো, এটা তোমরা একটু ভালো করে লক্ষ্য করে তারপরে লিখবে। এবার আসো আমাদের অ্যাসাইনমেন্টের নির্ধারিত কাজ। আমাদের আজকের অ্যাসাইনমেন্টের এক নম্বর সৃজনশীল প্রশ্ন এরকম ছিল, একটি ফলের দোকান থেকে আড়াইশোটি ফজলি আম কিনে আনা হলো। দুই দিন পর পঁচিশটি আম পচে গেল এবং একটি আমের দাম তিরিশ টাকা। তাহলে ক নম্বর প্রশ্ন, পঁচিশ টাকা পঁচাত্তর টাকার শতকরা কত? তাহলে আমরা দেখব ক নম্বর পঁচিশ টাকা পঁচাত্তর টাকার শতকরা কত। তাহলে পঁচিশ গুণন পঁচিশ ভাগ পঁচাত্তর গুণন একশো পার্সেন্ট, ঠিক আছে? পঁচিশ টাকা পঁচাত্তর টাকার শতকরা কত? তাহলে পঁচিশ ভাগ পঁচাত্তর গুণন একশো পার্সেন্ট। শতকরার জন্য আমরা একশো পার্সেন্ট করবো। তাহলে এটা কাটাকাটি করলে পঁচিশ তিন পঁচিশে পঁচাত্তর হয়, তাহলে ওয়ান ভাগ থ্রি গুণন একশো। তাহলে এটাকে পার্সেন্টেজ করলে তেত্রিশ পূর্ণ এক ভাগ তিন পার্সেন্ট। তাহলে পঁচিশ টাকা পঁচাত্তর টাকা শতকরা তেত্রিশ পূর্ণ একে তিন। এখানে কিন্তু আর পার্সেন্টেজ হবে না, কারণ আমরা শতকরা কথাটা লিখে দিয়েছি, এই জন্য উত্তরের লাইনে আর পার্সেন্ট হবে না। আর তুমি যদি এখানে অ্যান্সার লিখে দাও তাহলে আর সমস্যা নেই, কিন্তু এখানে যদি শতকরা কথাটা লেখার পর আবার পার্সেন্টেজ দাও তাহলে ভুল হয়ে যাবে, এটা তোমরা লক্ষ্য রাখবে।
খ নম্বর আমরা দেখি, খ নম্বর সৃজনশীল কি ছিল, শতকরা কতটি আম ভালো আছে, শতকরা কতটি আম ভালো আছে। তাহলে উদ্দীপক থেকে পাই আম কেনা হলো আড়াইশোটি, আম পচে গেল পঁচিশটি, তাহলে আম ভালো আছে আড়াইশো বিয়োগ পঁচিশ, তাহলে দুইশো পঁচিশটি। তাহলে আড়াইশোটি আমের মধ্যে ভালো আছে দুইশো পঁচিশটি, তাহলে একটির মধ্যে ভালো আছে দুশো পঁচিশ ভাগ আড়াইশো, তাহলে একশোটির মধ্যে ভালো আছে কয়টি? তাহলে এইটা তুমি যদি কাটাকাটি করো তাহলে আসে নব্বইটি, তাহলে আসে কি নব্বইটি। তাহলে শতকরা নব্বইটি আম ভালো আছে। আমাদের এই যে এখানে আমরা বের করলাম শতকরা নব্বইটি আম। গ নম্বর সৃজনশীল আমরা দেখে আসি, একটি আম কত টাকায় বিক্রয় করা হলে মোটের ওপর দশ পার্সেন্ট লাভ হবে। তাহলে একটি আমের ক্রয় মূল্য তিরিশ টাকা, তাহলে আড়াইশোটি আমের ক্রয় মূল্য হবে আড়াইশো গুণন তিরিশ, সাত হাজার পাঁচশো টাকা। তাহলে পঁচিশটি আম পচে গেলে আম ভালো থাকে, আড়াইশো বিয়োগ পঁচিশ সমান দুইশো পঁচিশটি, অর্থাৎ দুইশো পঁচিশটি আমের ক্রয় মূল্য সাত হাজার পাঁচশো টাকা। তাহলে একটির ক্রয় মূল্য কম হবে, অর্থাৎ তেত্রিশ দশমিক তিন তিন টাকা। ঠিক আছে, এটা তুমি সমানও লিখতে পারো, এখানে বা লিখছি, তুমি সমান লেখাটাই তোমার যথাযথ হবে, তুমি এখানে সমান চিহ্ন দিতে পারো। তাহলে দশ পার্সেন্ট লাভে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য হবে একশো প্লাস দশ, অর্থাৎ একশো দশ টাকা। তাহলে ক্রয় মূল্য এক টাকা হলে বিক্রয় মূল্য হবে একশো দশ ভাগ একশো। তাহলে ক্রয় মূল্য তেত্রিশ দশমিক তিন তিন টাকা হলে বিক্রয় মূল্য হবে একশো দশ গুণন তেত্রিশ দশমিক থ্রি থ্রি ভাগ একশো সমান ছত্রিশ দশমিক সিক্স সিক্স টাকা। এটা হবে তোমার বিক্রয় মূল্য আমের। দুই নম্বর একটা সৃজনশীল দেখো, মাইনাস ফিফটিন, সিক্স এবং ইলেভেন তিনটি পূর্ণ সংখ্যা। ক নম্বর বলছে মাইনাস ফিফটিন এবং সিক্স, সিক্স প্লাস ফাইভ এবং এগারোর মধ্যে গ্রেটার দেন বা লেস দেন বা সমান চিহ্ন বসাও, তাহলে কোনটা কোনটা বসবে। তাহলে মাইনাস ফিফটিন এবং সিক্সের মধ্যে সম্পর্ক আমরা দেখছি মাইনাস ফিফটিন আর সিক্সের মধ্যে মাইনাস ফিফটিন ছোট আর সিক্স হচ্ছে বড়। যদি আমরা সংখ্যা রেখার ধারণাটা নিই তাহলে মাইনাস যে কোনো সংখ্যা অর্থাৎ জিরোর বাম দিকে চলে আসে, তাহলে মাইনাস ফিফটিন ছোট আর সিক্স বড়, তাহলে আমরা লিখতে পারি সুতরাং minus fifteen less than six. এবার সিক্স প্লাস এগারো এবং এগারোর মধ্যে সম্পর্ক, তাহলে সিক্স প্লাস এগারো সমান এগারো এবং এগারো, তাহলে এই দুইটা সংখ্যা কত? সিক্স প্লাস এগারো করলে এগারো আসে, তার মানে এগারো এগারোর সমান, তো সুতরাং এগারো সমান এগারো।
খ নাম্বার প্রশ্ন দেওয়া আছে minus first bracket minus fifteen plus minus এগারো প্লাস সিক্স, এটার মান বের করতে হবে। তাহলে এখানে মাইনাস, ভেতরে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, আর প্লাস মাইনাসে মাইনাস, আর এটা প্লাস সিক্স। তাহলে পনেরো আর ছয়ে একুশ, একুশ থেকে এগারো মাইনাস, তাহলে বিয়োগ করলে হয় দশ, এটাই অ্যান্সার। গ নাম্বার সৃজনশীল বলছে যে সংখ্যা রেখার সাহায্যে মাইনাস ফিফটিন এবং সিক্সের যোগফল এবং এগারো সিক্সের বিয়োগফল নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে আমরা মাইনাস ফিফটিন এবং সিক্সের যোগফলটা বের করব। এখানে আমরা একটা সংখ্যা রেখা আঁকছি, শূন্য বিন্দুর ডান দিকে ছয় ঘর এবং বাম দিকে পনেরো ঘর পর্যন্ত এঁকে দিয়েছি। এটা ইচ্ছা করলে তুমি ডান দিকে আরও আঁকতে পারো, এখানেই তাহলে সংখ্যা রেখা আরও বড় হবে। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে জিরো বিন্দুর বাম দিকে আমরা পনেরো ঘর পৌঁছাবো। তো এখানে লিখে দিচ্ছি প্রথমে শূন্য বিন্দু থেকে বাম দিকে পনেরো ধাপ অতিক্রম করে মাইনাস ফিফটিন বিন্দুতে পৌঁছাই। ঠিক আছে, আমি ক্লাসেও শিখিয়েছিলাম তোমাদের এই অঙ্কগুলা, এইভাবেই সুন্দর করে করবে। তাহলে মাইনাস ফিফটিন বিন্দুতে পৌঁছাইলাম। এবার দেখো প্লাস সিক্স, অর্থাৎ এখানে প্লাস সিক্স আছে, তাহলে মাইনাস ফিফটিন বিন্দু থেকে আমরা ছয় ঘর ডান দিকে অতিক্রম করব। তাহলে ডান দিকে ছয় ধাপ অতিক্রম করে মাইনাস নাইন বিন্দুতে পৌঁছায়। এখন মাইনাস ফিফটিন বিন্দু থেকে যদি ছয় ঘর ডান দিকে অতিক্রম করি তাহলে আমরা মাইনাস নাইন বিন্দুতে পৌঁছাই। তাহলে মাইনাস ফিফটিন এবং প্লাস সিক্স এর যোগফলটা হবে মাইনাস নাইন। তাহলে যোগফল সমান minus fifteen plus six equal to দেখো মাইনাস নাইন। এইভাবে এই সুন্দর কথাগুলা লিখবে। সংখ্যা রেখার ক্ষেত্রে অবশ্যই এই নিয়মটা ফলো করবে। তাহলে আমরা এটা দেখলাম। সেম পরেরটা এগারো এবং সিক্সের বিয়োগফল। তাহলে এগারো এবং সিক্সের বিয়োগফলের জন্য আমরা একটা সংখ্যা রেখা আঁকছি, শূন্য বিন্দুর ডান দিকে আমরা বারো ঘর দিয়েছি, বাম দিকে ইচ্ছা মতো কয়েকটা ঘর দিয়ে নিয়েছি। তাহলে প্রথম কাজ হচ্ছে আমাদের, তাহলে প্রথম কাজ প্রথমে শূন্য বিন্দু হতে ডান দিকে এগারো ধাপ অতিক্রম করে এগারো বিন্দুতে পৌঁছায়। শূন্য বিন্দুর ডান দিকে, শূন্য বিন্দুর ডান দিকে দেখো যে প্লাস এগারো দেখাই দিয়েছি তীর চিহ্ন দিয়ে, ডান দিকে এগারো ঘর পৌঁছায়, অর্থাৎ এগারো পজিশনে পৌঁছাইলাম। এবার এগারো পজিশন থেকে কি বলছে এগারো পৌঁছাই, তারপর এগারো বিন্দুর বাম দিকে ছয় ধাপ অতিক্রম করে ফাইভ বিন্দুতে পৌঁছাই। তাহলে এগারো এই বিন্দু থেকে এবার ছয় ধাপ অতিক্রম করব, ছয় ধাপ অতিক্রম করলে আমরা ফাইভ বিন্দুতে পৌঁছাই। যেহেতু বিয়োগ করতে বলছে তাহলে এগারো বিয়োগ ছয় সমান আসবে ফাইভ। তাহলে এগারো ছয়ের বিয়োগফল এগারো মাইনাস সিক্স সমান ফাইভ, এটা হবে অ্যান্সার আমাদের।
তাহলে আমরা তিন নম্বর সৃজনশীলটি দেখব এবার। প্লাস মাইনাস গুণ ভাগ চিহ্নের সাহায্যে লেখো। এক্স এর সাত গুণ থেকে ওয়াই এর তিন গুণ বিয়োগ, আবার এ ও বি এর গুণফলের সাথে সি এর আট গুণ যোগ। গ নম্বর বলছে এ ও বি এর যোগফলকে এক্স থেকে ওয়াই এর বিয়োগফল দ্বারা ভাগ, এক্স কে নাইন দ্বারা গুণ করে প্রাপ্ত ভাগফলকে সাত দ্বারা গুণ। একটি সংখ্যার দ্বিগুণের সাথে অপর একটি সংখ্যার তিন গুণ যোগ। তো তিন নং প্রশ্নের ক, এক্স এর সাত গুণ হলো সেভেন এক্স আর ওয়াই এর তিন গুণ হলো থ্রি ওয়াই। এবার প্রশ্ন বলছে যে সাত গুণ থেকে ওয়াই এর তিন গুণ বিয়োগ, তাহলে এই দুইটার মাঝখানে খালি মাইনাস চিহ্ন বসাই দেবে। সুতরাং এক্স এর সাত গুণ থেকে ওয়াই এর তিন গুণ বিয়োগ হলো seven x minus three y, এটাই অ্যান্সার। খ নম্বরটা আমরা দেখি, এ ও বি এর গুণফলের সাথে সি এর আট গুণ যোগ। তাহলে এ ও বি এর গুণফল এ গুণ বি সমান এ বি, আর সি এর আট গুণ সমান হচ্ছে সি গুণন এইট সমান এইট সি। বলছে যে এ ও বি এর গুণফলের সাথে সি এর আট গুণ যোগ, তাহলে মাঝখানে একটা খালি প্লাস চিহ্ন বসাই দেবো, A B plus eight C. তিন নম্বর প্রশ্ন আমরা দেখে আসি, গ, এ ও বি এর যোগফলকে এক্স ওয়াই থেকে এক্স থেকে ওয়াই এর বিয়োগফল দ্বারা ভাগ। তাহলে এ ও বি এর যোগফল সমান এ প্লাস বি আর এক্স ওয়াই এর বিয়োগফল হচ্ছে এক্স মাইনাস ওয়াই। সুতরাং এ ও বি এর যোগফলকে এক্স ও ওয়াই এর বিয়োগফল দ্বারা ভাগ, তাহলে এ প্লাস বি ভাগ এক্স মাইনাস ওয়াই, এটাই হবে অ্যান্সার। এবার তিন নং প্রশ্নের ঘ বলছে এক্স কে নাইন দ্বারা গুণ করে প্রাপ্ত ভাগফল সমান হবে নাইন এক্স। এক্স কে নাইন দ্বারা গুণ করলে প্রাপ্ত গুণফল হবে নাইন এক্স। এবার এক্স কে নাইন দ্বারা গুণ করে প্রাপ্ত ভাগফলকে সাত দ্বারা গুণ, তাহলে নাইন এক্স এর সাথে সাত আমরা গুণ করব, তাহলে সাত নং তেষট্টি এক্স, এটা হবে অ্যান্সার। আমরা তিন নং প্রশ্নের ও নম্বরটা দেখব, একটি সংখ্যার দ্বিগুণের সাথে অপর একটি সংখ্যার তিন গুণ যোগ। একটি সংখ্যা মনে করি একটি সংখ্যা এক্স, তাহলে অপর সংখ্যাটা ওয়াই, তাহলে এক্স এর দ্বিগুণের সাথে ওয়াই এর তিন গুণ যোগ, তাহলে এক্স এর দ্বিগুণ মানে টু এক্স আর ওয়াই এর তিন গুণ অর্থাৎ হচ্ছে থ্রি এক্স থ্রি ওয়াই। তাহলে যেহেতু যোগ করতে বলছে তার মাঝখানে প্লাস চিহ্ন বসিয়ে দেবো, তাহলে সুতরাং two x plus three y. এটা ছিল তিন নম্বর প্রশ্নের সমাধান। এবার আমরা চার নম্বর প্রশ্নটা দেখি। একটি খাতা দাম এ টাকা, একটি বইয়ের দাম বি টাকা এবং কলমের দাম সি টাকা হলে পাঁচটি কলম ও তিনটি খাতার দাম কত? দুই নম্বর বলছে দশটি বই ও চারটি খাতার দাম কত? আটটি খাতা, ছয়টি বই এবং নয়টি কলমের দাম কত?
তাহলে এগুলো সংক্ষিপ্ত টাইপের কিছু প্রশ্ন। তাহলে আমরা দেখি, দেওয়া আছে একটি খাতার দাম এ টাকা, একটি বইয়ের দাম বি টাকা, একটি কলমের দাম সি টাকা। তাহলে পাঁচটি কলমের দাম হবে ফাইভ গুণন সি, অর্থাৎ ফাইভ সি টাকা। আর তিনটি খাতার দাম হবে থ্রি গুণন এ টাকা সমান থ্রি এ টাকা। তাহলে পাঁচটি কলম ও তিনটি খাতার মোট দাম হবে, অর্থাৎ একত্রে হবে five C plus three A টাকা। এবার দুই নম্বর হচ্ছে দশটি বইয়ের দাম, তাহলে দশ গুণন বি টাকা, তাহলে দশ বি টাকা। চারটি খাতার দাম ফোর গুণন এ, অর্থাৎ ফোর এ টাকা। তাহলে দশটি বই এবং চারটি খাতার মোট দাম হবে দশ বি প্লাস ফোর এ। এবার চার নং প্রশ্নে তিন দেখো দেওয়া আছে একটি খাতার দাম এ, বইয়ের দাম বি এবং কলমের দামকে ধরা হচ্ছে সি টাকা। আটটি খাতা, ছয়টি বই এবং নয়টি কলমের দাম। তাহলে আটটি আটটি খাতা, তার মানে এইটে ছয়টি বই সিক্স বি আর নয়টি কলম অর্থাৎ নাইন সি। তাহলে এখানে মোট দাম যেহেতু, তাহলে যোগ, মাঝখানে যোগ চিহ্ন লিখবো, এইট গুণন এ প্লাস সিক্স গুণন বি প্লাস নাইন গুণন সি সমান eight A plus six B plus nine C. এটা হচ্ছে চারের তিন নম্বর। তো ঠিক আছে শিক্ষার্থীরা, আমরা যে অ্যাসাইনমেন্টটা সলভ দিলাম, তোমরা সবাই অ্যাসাইনমেন্টটা দেখবে, দেখে লেখার চেষ্টা করবে, তাহলে সবাই আর কি ভালো নম্বর পাবে। আমি চাই সবাই ভালো নম্বর পাও, কেউ কম নম্বর পেয়ে মন খারাপ হোক এটা আমরা কখনোই চাই না। তোমরা সবাই প্রত্যাশা করি সবাই ভালো নম্বর পেয়ে খুশি হও। আজকে এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকবে, ধন্যবাদ।